সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ মুসলমানদের কয়েকটা গুণাবলী আমাদের মাঝে স্পষ্ট করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করেছেন। মুসলমান না হলে সে জান্নাত যেতে পারবে না। এ হাদিসের ব্যাখ্যায় আমি একজন ব্যক্তির নাম উল্লেখ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ব্যক্তিটা শিশুকাল থেকে লালন পালন করেছেন, মানুষ করেছেন, খাইয়েছেন, পড়িয়েছেন, বিপদে আপদে তার পাশে দাঁড়িয়েছিলেন, এমনকি কুরাইশগণের কাফিররা, মুশরিকরা আল্লাহ রসুলকে হত্যা করার জন্য যখন সিদ্ধান্ত গ্রহণ করে, পরিকল্পনা করে, সে ব্যক্তি মুসলমান না হওয়ার পরেও আল্লাহ রসুলকে সাপোর্ট দিয়েছেন, তিনি বাধা প্রদান করেছেন, আমি যতদিন বেঁচে থাকব আমার ভাতিজা মুহাম্মাদের গায়ে কেউ একটা ফুলের টোকাও দিতে পারবে না। আবু তালিব, তার চাচার নাম কি বলেন? আবু তালিব। আবু তালিব এতটাই রসুলকে সাপোর্ট দিয়েছেন মক্কার ভূমিতে, এরকম সাপোর্ট তাকে আর কেউ দেয় নাই, কারণ তার বাড়িতে তিনি লালন পালন হয়েছেন। এমনকি মক্কায় কুরাইশগণের অত্যাচারে, আবু জেহেলের অত্যাচারে, ওয়ালিদ বিন মুগিরার অত্যাচারে, আবু সুফিয়ানের অত্যাচারে বড় বড় কাফিররা তখন সংসদ ভবনে বসে আইন পাশ করে। কি পাশ করে বলেন? আইন পাশ করে। আমাদের সংসদ ভবন নাই? আছে। রাজধানী ঢাকায় গিয়ে দেখবেন সংসদ ভবন আছে। আমাদের সংসদ ভবনের নাম কি বলেন? সংসদ ভবন। ভারতের সংসদ ভবন আছে যেটার নাম হচ্ছে লোকসভা। আমেরিকার সংসদ ভবনের নাম হোয়াইট হাউস। আর আমাদের সংসদ ভবনের নাম সংসদ ভবন। একেবারে স্পষ্ট সংসদ ভবন। সংসদ ভবনে বসে নেত্রীরা, প্রধানমন্ত্রীরা, অর্থনীতিবিদ যারা রাষ্ট্রীয় পর্যায়ে থাকে তারা কিন্তু আলাপ আলোচনা করে। এরকমভাবে আবু জেহেল তখন কিন্তু ক্ষমতায়। আবু জেহেল যেহেতু ক্ষমতায়, আবু জেহেলেরও একটা সংসদ ভবন আছে। ওই সংসদ ভবনের নাম হচ্ছে দারুণ নদওয়া। দারুণ নদওয়া। আবু জেহেল সংসদ ভবনে বসে কাফিরদের সাথে পরামর্শ করে আল্লাহ রসুলকে ওরা দেশ থেকে ভাগানোর সিদ্ধান্ত গ্রহণ করে। বলছে না, কেউ বলছে হত্যা করে একবারে দুনিয়া থেকে বিদায় করে দেই, আবার বলে না, দেশ থেকে তাড়িয়ে দিলেই মুহাম্মদ আর মাথা চারা দিতে পারবে না। এরকম করে ওই মুহূর্তে সিদ্ধান্ত এলো, আবু জাহেল প্রকাশ্যে খবর দিয়ে দিল, মুহাম্মাদকে যেখানেই পাবো মুহাম্মাদকে হত্যা করা হবে। আবু জাহেল স্পষ্টভাবে ঘোষণা দিয়ে দিল। এমনও ঘোষণা আসলো যে ব্যক্তি মুহাম্মাদের চিরচ্ছেদ করতে পারবে, কল্লাটা কেটে নিয়ে আসতে পারবে, তাকে একশত লাল উট প্রদান করা হবে। এরকম খবরও মক্কার ভূমিতে ছড়িয়ে পড়ল। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে হিজরতের পরামর্শ দিলেন, হাবিব আপনি হিজরত করেন। আল্লাহ রসুল তখন পর্যন্ত হিজরত করে নাই। তাকে যদি শহীদ করা হতো, মক্কার ভূমিতে দাফন করা হতো, আল্লাহ রসুল কিন্তু কি করতেন না, মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতেন না। আল্লাহ পাক হিজরতের নির্দেশ দিয়েছেন যখন, তিনি তখন গিয়েছেন, তার আগে যান নাই। ওই সময় যখন মুহাম্মাদকে সরাসরি হত্যার পরিকল্পনা করা হলো, চাচা আবু তালিব তখনও বাধা প্রদান করেছিল, আমি থাকতে আমার ভাতিজার কেউ হাত দিতে পারবে না। এরকম করে মুহাম্মদ রসুলুল্লাহকে সর্বাত্মক সাপোর্ট প্রতিনিয়ত দিয়ে গিয়েছেন তার চাচা আবু তালিব। আবু তালিব তার ভাতিজা মুহাম্মদকে অনেকটাই ভালোবাসতেন, রসুলুল্লাহকে অনেকটাই ভালোবাসতেন। এবার আসেন দেখেন মূল কথায়, যখন চাচা আবু তালিব ইন্তেকাল করবে, আল্লাহর নবীর স্ত্রী হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা ইন্তেকাল করেছেন। আপন বলতে আর কেউ থাকলো না। তার স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইন্তেকাল করে গেলেন, চাচা আবু তালিব সেও ইন্তেকাল করে গেলেন। মক্কার ভূমিতে সেরকম আপন বলতে আর কেউ নাই তার। আবু তালিব ইন্তেকালের সময় সেখানে উপস্থিত ছিল আবু জেহেল, ওয়ালিদ বিন মুগিরা, আবু সুফিয়ান, এরকম বড় বড় কাফিররা সেখানে উপস্থিত ছিল। আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ চাচার মৃত্যুর খবর শুনে, অসুস্থতার খবর শুনে চাচার পাশে এসে বসেছিল, একদম শিওরে এসে বসল। আল্লাহ রসুল বলছে, চাচা আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এই কালিমাটা একবার পাঠ করেন, কারণ মুসলমান হওয়ার জন্য শর্ত কি বলেন? কালিমা। কি লাগবে বলেন? কালিমা। মুসলমান হওয়ার পূর্ব শর্ত হচ্ছে সে কালিমা পাঠ করবে, রব এক হিসাবে স্বীকৃতি দিতে হবে, মুহাম্মদ রসুলুল্লাহ আল্লাহ পাকের বার্তাবাহক, তিনি নবী স্বীকৃতি দেওয়া লাগবে।
ও চাচা, একবার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ বলা লাগবে না, আমি জান্নাতে যাওয়ার জন্য আপনার জন্য সুপারিশ করব। আবু জাহেল ডাক দিয়ে বলছে, আবু তালিব, আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করে তুমি মুহাম্মাদের ধর্মে আসবা, ধর্মের বুকে চুনকালি মেখে যাবা। আবু তালিব আর ভাতিজার কথা শোনে নাই, মুহাম্মদ রাসূলুল্লাহর কথা শোনে নাই, এতটুকুই বলছে, ভাতিজা মুহাম্মদ, তোমাকে অনেক ভালোবাসি, কালিমা পড়তে পারলাম না। কালিমা না পড়লে তো সে মুসলমানই না। কথা বলেন, মুসলমান না হলে জান্নাত যেতে পারবে? পারবে না।